জবি বলছেন যেটা তিনি ভালোবাসেন সেটাই তিনি করতে পারছেন না, সেই জন্য এত ভালো পারফরমেন্স। কিন্তু Kolkata Football League একটা বিতর্কও চলে এসেছে এত ভালো ভালো খেলার পরেও। যে বিতর্ক এবার পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ডাগ আউটে, সেখানে বসে আছেন তারা আর হাতে সেলফোন দেখা যাচ্ছে, যা নিয়মের বাইরে। অথচ ম্যাচ কমিশনার এবং তার সাঙ্গপাঙ্গরা বলছেন প্রচার মাধ্যমে যে ছবি এই নিয়ে ঘুরে বেড়াচ্ছে সেটা নাকি ভুল তথ্য দিচ্ছে।
ইনি অভিবাবু, সুরুচি সংঘের football দলের সঙ্গে যুক্ত। কিন্তু অভিবাবু, এটা কি হচ্ছে? ডাগআউটে সেলফোন নিয়ে বসতে নেই, সেই নিয়মকে পুরো বুড়ো আঙুল দেখিয়ে দিলেন। এই দেখুন, হাতে সেলফোন এবং ডাগআউটের পিছনে গিয়ে কার সঙ্গে কথা বলছেন। এইসব ম্যাচে করা যায় নাকি? ডায়মন্ড হারবার বনাম সুরুচি সংঘের ম্যাচের পর অভিবাবুকে ধরতেই তিনি দিয়ে দিলেন পাল্টা যুক্তি।
অভিষেকবাবু, আপনাকে দেখা যাচ্ছিল যে আপনি রিজার্ভ বেঞ্চে মোবাইল ফোন নিয়ে বসেছিলেন এবং মোবাইল ফোনে রিজার্ভ বেঞ্চের পিছন থেকে কথা বলছিলেন, এটা কি আমাদের কাছে সেই ছবিগুলো এসছে,
হুম। না না না, বই এসছে কিন্তু বাট আমি মোবাইল ফোনে আমার ওই প্লে লিস্টটা ছিল, প্লে লিস্টটা দেখে দেখে আমি চেঞ্জ করছিলাম। ওটা এখনও আমার মোবাইলেও আছে, সেটাও আপনি দেখতে পারেন। কেন আমার তো জার্সি নাম্বারগুলো ওখানেই ছবি তোলা ছিল, আমি ওটাই জাস্ট খুলে খুলে আমি দেখছিলাম।
কিন্তু যাদের দেখার কথা ছিল এই ঘটনা, সেই ম্যাচ কমিশনার কোথাও সাঙ্গপাঙ্গরা কি বলছেন একবার শুনে নিন।
ছবিগুলো দেখাচ্ছি।
ছবিগুলোকে আমাকে আগে দেখতে হবে। আমার আমার ফোর্থ অফিসিয়াল ওখানে ছিল, ঠিক আছে? ও ও নাইনটি পার্সেন্ট নাইনটি মিনিটস ও পুরো ফলো করেছে, ঠিক আছে? মোবাইলগুলো কিন্তু পকেটে, আর যেগুলো আপনি দেখেছেন তারপরে দেখেছেন ওগুলো।
আপনি আমাকে এটা দেখান যে ডিউরিং ম্যাচে কত মিনিটের হয়েছিল। যদি আপনি আমাকে টাইম দেখাতে পারেন আমি তাহলে।
আমরা নিজেরা থেকে দেখে ছবিটা
না না, আপনি ভুল করছেন। আপনি এটা ছবি করে ম্যাচ অফ কালে অফ অফ থাকাকালীনও হতে পারে।
ম্যাচ অফ থাকাকালীন হতে পারে। আপনার নামটা?
হ্যাঁ, আপনার এটা ম্যাচটা অফ ছিল হয়তো, সেই সময় আপনি তুলেছেন, আপনি ভুল সে প্লেয়াররা তো হাফ টাইমে বসতেই পারে ওখানে।
এইটা কি, এটা কি এখানে প্লেয়াররা অফ আছে? হাফ টাইমে তো ওখানে প্লেয়ার ছিলই না, আপনারা ওখানে প্লেয়ার ছিলই না।
আপনারা ভুল ইন্টারপ্রেট করছেন, আপনারা আপনারা ভুল ইন্টারপ্রেট করছেন।
আপনার নাম?
জানিয়ে ম্যাচের পর ক্ষোভে ফেটে পড়েন ডায়মন্ড হারবার এফসি শীর্ষকর্তা।
এটা ওরাই জানবে যে ওদের রেফারি অ্যাসোসিয়েশনের সাথে কি সম্পর্ক। আমরা তো football খেলি, আর কমপ্লেন তো অবভিয়াসলি কমপ্লেন করবো। আর এটা খুব বোকা বোকা যে উনি ফোনে প্লেয়ার চেঞ্জ করছেন কি করছেন সেটা তো প্রশ্ন না, উনি ফোনটা নিয়ে যাবেন বা কেন? এটা তো football এর রুলসেই নেই যে একটা ডাগআউটে আমি ফোন নিয়ে বসে আছি। কোথাকার কোন football এর নিয়ম এটা?
ক্যামেরায় অমিতের সঙ্গে দেবাঞ্জন, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।